আমাদের কিন্তু একটা এংরি বার্ড আছে। এংরি বার্ডটার এক্সপ্রেশনটা খালি একটু দেখেন, দেখছেন কি রাগ ছিল। আমি হচ্ছে ক্যামেরাটা যেই ধরলাম তার এক্সপ্রেশন একদম চেঞ্জ হয়ে গিয়েছে। তো বাইরে এসেছে, আজকে এত গরম পড়েছে ঈদের দিন, সারাদিন তো সবাই আমরা মানে মাংস কাটাকুটি গুছিয়ে কাছে সব ব্যস্ত ছিলাম। এই তো তারপরে সন্ধ্যার পর আমরা একটু বের হয়েছি, একটু আইসক্রিম খাবো ঈদের উদ্দেশ্যে আসলে বের হয়েছিলাম। পরে কোল্ড কফি নিয়েছি। এখানকার কোল্ড কফিটা কিন্তু খুবই মজা। আমরা অনেক দিন পরে আমাদের একটা খুবই পছন্দের একটা জায়গায় আসছিলাম, অনেক দিন বলবো না, অনেক বছর পর। এই জায়গাগুলোতে আমরা আগে আসলে অনেক সময় কাটিয়েছি। তো এই যে সবাই মিলে অনেক দিন পর এই মানে জায়গাটাতে ঘুরতে এসে আসলে খুবই ভালো লাগছে। সব কিছুই একই রকম, শুধু হয়তো মানুষগুলো চেঞ্জ। তো যাই হোক, সন্ধ্যার পর দেখেন সবাই কিন্তু টুকটাক বের হচ্ছে, একটু চা কফি, ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট। তো আমাদেরও খুব ভালো লাগছে। আর ঢাকা শহরে এরকম যানজট মুক্ত মানে একটা হচ্ছে ঈদের 2 থেকে 3 দিন পর্যন্ত এত সুন্দর থাকে, রাস্তাঘাট এত ফাঁকা থাকে, আসলে খুবই ভালো লাগে এই অবস্থাটা। তো আমরা হচ্ছে একটু ঘোরাটোরা করে এখন বাসায় যাচ্ছি। আপনাদের ঈদ কেমন কাটলো? সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।